বৃহস্পতি আগামী 14 তারিখ মিথুন রাশিভাবে থাকবে, মানে কিছু নাক্ষত্রিক সঞ্চার এবং কিছু গ্রহগত সঞ্চার, এগুলো নিয়ে তো আলোচনা চলছেই এবং আগামীতেও থাকবে। কিন্তু বিষয়টা হলো, এই নাক্ষত্রিক সঞ্চার কিংবা গ্রহেদের রাশি সঞ্চারের যেই ফলাফলটা, এটা আমরা কিন্তু খুব একটা আমল দিই না, কারণ আপাত দৃষ্টিতে যেহেতু আমরা এটা দেখতে পারি না, তাই আমরা মনে করি যে এটার কোনো প্রভাব কিন্তু, মানে গ্রহেদের ঘর পরিবর্তন কিংবা গ্রহেদের নক্ষত্র পরিবর্তন, এটা যে মানব জীবনে কতটা এফেক্ট ফেলতে পারে সেটা কিন্তু আমরা স্থূল দৃষ্টিতে কিন্তু সেটা আমরা ভাবতে চাই না। কিন্তু কোনো সমস্যা, সেটা পারিবারিক ক্ষেত্রে হতে পারে, বাস্তুক্ষেত্রে হতে পারে, সন্তানের শিক্ষাক্ষেত্রে হতে পারে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে হতে পারে, ব্যবসায়িক কর্ম, বিভিন্ন রকমের, যখন সমস্যাটা আমাদের ক্ষেত্রে সরাসরি এসে ধাক্কা মারে, তখন কিন্তু আমরা এই জিনিসটা একবার ভাবার চেষ্টা করি যে কেন এরকম হলো। বলে রাখা দরকার, এ প্রত্যেকটি কারণ কিন্তু গ্রহেদের নক্ষত্র সঞ্চার কিংবা গ্রহেদের কিন্তু রাশি সঞ্চার। সুতরাং দেখুন, একটা কথা বলি, জন্মকালীন আপনার কিংবা প্রত্যেকের জন্মকালীন গ্রহের যেই অবস্থান, সেটা কিন্তু কখনো কিন্তু পরিবর্তন করা যায় না। তাই আমরা জানি যে জন্মকালীন গ্রহের দশা যাই থাকুক না কেন, জন্মকালীন ভাগ্য কিন্তু সবসময়ের জন্য অপরিবর্তনশীল। কিন্তু শাস্ত্র কিন্তু একথাও বলছে, যদি কঠিন অধ্যাবসায়, যদি পরিশ্রম, যদি ঈশ্বরের শরণাপন্ন, কিংবা যদি আমরা গ্রহ সংস্কারের পথে যদি আমরা হাঁটতে পারি, তাহলে কিন্তু আমাদের ভাগ্য কিন্তু পরিবর্তন করা যায়। কারণ আমরা জানি যে man is maker of his own fortune. সুতরাং এই অনেকটা রাজা ফকির হয়ে যাওয়ার মতন, ফকির রাজা হয়ে যাওয়ার মতন, জন্মকালীন অবস্থান, গ্রহগত অবস্থান পরিবর্তন করা যায় না, এ কথা যেমন সত্য, ঠিক মানুষ মানুষের কর্ম দ্বারা, মানুষ মানুষের প্রচেষ্টা দ্বারা, মানুষ ঈশ্বরের শরণাপন্নতার দ্বারা, মানুষ গ্রহ সংস্কার এবং কিছু উপাচার এবং নিয়মানুবর্তিতা যেগুলো আমাদের করতে হয়, তার ফলে কিন্তু মানুষ বিভিন্ন রকমের কিন্তু যারা অসহায় ব্যক্তি তারা সহায়ক একটা অবস্থান পান। আবার যদি আমরা না মানি সেগুলোকে, তাহলে যারা সহায়ক, যাদের কোনো অসুবিধা নেই বলে তারা মনে করেন, তারা কিন্তু হঠাৎ করে অসহায়তা কিন্তু তাদের জীবনে কিন্তু গ্রাস করে। তার মানে বুঝতে হবে প্রত্যেকটা মুহূর্তে আমাকে গ্রহ, দেখুন একটা জন্মকালীন গ্রহের যেই অবস্থানটা, সেটা একটা স্থির চিত্রর মতন। ধরুন একটা প্রাকৃতিক চিত্র যদি আমি ক্যামেরাবন্দি করি, স্থির চিত্র অর্থাৎ ছবি তুললাম, আর গোচরীয় অবস্থানটা সবসময়ের জন্য, যার ফলে আমাদের শিক্ষাক্ষেত্রে আমাদের ওঠানামা হয়, প্রণয় জীবনে ওঠানামা হয়, সম্পর্কের ক্ষেত্রে ওঠানামা হয়, মানে এটা একটা ভিডিওগ্রাফির মতন। অর্থাৎ গ্রহেদের গোচর তো চলতে থাকে, বিভিন্ন নটি গ্রহের গোচরটা মানে একটা ভ্রাম্যমান একটা প্রক্রিয়া কিন্তু। অর্থাৎ মহারাজ শনি হোক, বৃহস্পতি হোক, মঙ্গল, বুধ, বৃহস্পতি যেই হোক না কেন, তার পরিবর্তনের জন্য, তার গোচরীয় পরিবর্তনের জন্য আমার জন্মকালীন দশা এবং আমার জন্মকালীন গ্রহেদের অবস্থান সবই কিন্তু একটা সমানুপাতিক প্রক্রিয়া। তাই জন্মকালীন দশাকে প্রাধান্য দিতে হবে, গোচরীয় দশাকে প্রাধান্য দিতে হবে। বিভিন্ন রকমের সমস্যা, কারণ আমরা যেটা সমস্যা নিয়ে যেটা আলোচনা করছিলাম, মানুষের জীবনে যেটা আমি আগের দিনই বলছিলাম, সমস্যা বিভিন্ন রকমের থাকবে। একটা থিওরিক্যাল প্রসেস নিয়ে যদি আমরা ভাবি, জন্মছকে গ্রহদের অবস্থান, যদি কিছু দোষপ্রাপ্তি হয় কিংবা বিভিন্ন রকমের কোন গ্রহ কোন ঘরে থাকলে কি ফল দেয়, সেটা একটা কিন্তু থিওরিক্যাল মেথড। মানে আমরা জানলাম যে আমার জন্মছকে কি আছে, মঙ্গল এখানে থাকলে কি হয়, শনি এখানে থাকলে কি হয়, বৃহস্পতি এখানে থাকলে কি হয়, বিভিন্ন রকমের আমরা কিন্তু এটা কিন্তু থিওরিক্যাল প্রসেস। কিন্তু আমি যদি সেই সমস্যা থেকে যদি বেরোতে চাই, তাহলে কিন্তু আমাকে প্র্যাকটিক্যাল প্রসেসে আসতে হবে।
থিওরি জানলে জানলাম, কিন্তু আমি সমস্যা মুক্ত হলাম না,
হ্যাঁ, মুক্ত হলাম। যদি মুক্ত আমি হতে চাই তাহলে কিন্তু আমাকে অবশ্যই ব্যবহার করতে হবে। কি সেটা? ধরুন আমি আপনাকে একটা, দিদি আপনাকে একটা প্রশ্ন ছুটছি, ধরুন এই একটা যে খাওয়ার জলের যে একটা গ্লাস, ধরুন এর মধ্যে যদি একটা নোংরা থাকে কিছু, তাহলে আমি যদি আপনাকে বলি যে এই গ্লাসের জলটাকে আপনি না ঢেলে এটাকে কিভাবে পরিশ্রুত করা যায়, এটা যদি আমি বলি আপনাকে, তাহলে দেখুন আমি এই গ্লাসের জলকে ফেলে দেবো না, কিন্তু এই গ্লাসে যদি নোংরা থাকে না, এর ওপর দিয়ে আমি ক্রমাগত বিশুদ্ধ জল ঢালতে থাকবো, তবে কিন্তু থিতিয়ে পড়া নোংরাটা একটা সময় পর কিন্তু গ্লাসের বাইরে চলে যাবে।
নোংরাটাকে তুলে ফেললাম। আচ্ছা,
অর্থাৎ এটা কিন্তু পদ্ধতি, মানে গ্লাসটাকে ফেলে দেওয়া কিংবা ছুঁড়ে ফেলে দেওয়া কিংবা জলটা, এটা কিন্তু পদ্ধতি নয়।
বা শুধু নোংরা তুলে ফেললেও হবে না, জলটা থেকে গেল নয়।
ক্রমাগত এই নোংরা যদি থাকে গ্লাসের ওপরে, যদি ব্যবহার্য জলের ওপরে, তাহলে তার মধ্যে আমি কিন্তু ক্রমাগত বিশুদ্ধ জল ঢালতে থাকবো, একটা সময় পর কিন্তু এটা ব্যবহারযোগ্য হবে। তো এটাই হচ্ছে প্র্যাকটিক্যাল প্রসেস। দেখুন, মহিলাদের স্বাদ ভক্ষণ, পঞ্চামৃত, সেখানেও কিন্তু আমরা পঞ্চাঙ্গকে দেখে কিন্তু বিচার করি, টাইম দেখে কোন সময় স্বাদ ভক্ষণ হবে। বাচ্চার ষষ্ঠী পুজো, তার নামকরণ, সেটাও কিন্তু আমরা সময় পঞ্চাঙ্গকে দেখি। মুখের ভাত অথবা অন্নপ্রাশন, তাকেও আমরা পঞ্চাঙ্গকে প্রাধান্য দিই। উপনয়ন, বিবাহ, পারলৌকিক ক্রিয়া, নতুন ব্যবসা শুরু করা, জমিতে ভিত পুজো, গৃহপ্রবেশ, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কিন্তু পঞ্চাঙ্গকে কিন্তু প্রাধান্য দিই। অর্থাৎ যেই কথাটা আমি গত কয়েকদিন ধরে অনবরত বলে আসছি, যে প্রতিকার সংস্কার আমাকে পঞ্চাঙ্গকে প্রাধান্য দিতে হবে। আমি যদি প্রত্যেকটা ক্ষেত্রে, যারা জ্যোতিষে বিশ্বাস করেন না তারাও কিন্তু পঞ্চাঙ্গ দেখে নিজের বিবাহ স্থাপন করছে, নিজের উপনয়ন ছেলের স্থাপন করছে, বিভিন্ন শুভ অনুষ্ঠানগুলো কিন্তু পঞ্চাঙ্গ দেখেই কিন্তু নির্ণয় করছে।
একদম।
তাহলে প্রতিকার প্রতিবিধানের ক্ষেত্রে কিংবা সংস্কারের ক্ষেত্রে, গ্রহগত সংস্কারের ক্ষেত্রে তাহলে আমাকে এই পঞ্চাঙ্গকে প্রাধান্য দেওয়াটা আবশ্যক, এটুকু তো আমি বোঝাতে পারলাম।
ভীষণ।
তো এটাই হচ্ছে আজকের আলোচনা। আলোচনায় ছিল যে আজকে কিভাবে গ্রহ সংস্কার হতে পারে।
সর্বসমস্যার প্রকৃত সমাধান কোন পথে?
হ্যাঁ, কারণ পদ্ধতিগত একটা কথা আমি বারে বারে করে বলে আসি, নিখুঁত বিচার, জ্যোতিষ বিচার প্রত্যেকটি ক্ষেত্রে এবং শাস্ত্রীয় এবং পদ্ধতিগত গ্রহ সংস্কারের নিয়ম তবেই কিন্তু আপনাকে জীবনে আলটিমেট একটা মুক্তি দিতে পারে। কারণ বিচার যেরকম সূক্ষ্ম হয় সেরকম পদ্ধতি, কি পদ্ধতি, প্রতিকার নেওয়ার পদ্ধতিও কিন্তু সেরকম সূক্ষ্ম হওয়া চাই। পঞ্চাঙ্গকে প্রাধান্য দিতে হবে। বিভিন্ন যোগ, আগের দিন যেরকম বলছিলাম, এই আগামী শনিবার অর্থাৎ আগামীকাল ত্রয়োস্পর্শ যোগ, তারপরে যে অমাবস্যাটা বৈশাখী অমাবস্যা পাচ্ছি, রবি উচ্চস্থ অমাবস্যা, প্রীতিযোগ থাকছে, অত্যন্ত শুভ। ঠিক তার পরের দিন মহারাজ শনি নিজের নক্ষত্র প্রাপ্ত হচ্ছে সকাল 7:52, ওই দিন আয়ুষ্মান যোগ থাকবে, অর্থাৎ পরপর 3 দিন। তাহলে পঞ্চাঙ্গকে প্রাধান্য দিতে হবে। কি পঞ্চাঙ্গ, এটা নিয়ে আমি আগামী দিন একটি ভিডিও করব। আমার অ্যাস্ট্রো কৃষ্ণভারতী ইউটিউব চ্যানেলে আপনার প্রত্যেকটা জ্যোতিষ অনুষ্ঠান, Facebook Page কৃষ্ণভারতীতে পেয়ে যাবেন। পঞ্চাঙ্গ নিয়ে একটা চ্যাপ্টার হবে, বার, তিথি, করণ, নক্ষত্র, যোগ, এই পাঁচটার সমন্বয় কিন্তু পঞ্চাঙ্গ। যেই পঞ্চাঙ্গে আমরা যে কোনো শুভ কাজ করবার জন্য বেছে নেই, যে কোনো শুভ অনুষ্ঠান করবার জন্য, তাই প্রত্যেককে আমি বলবো, অবগত হওয়ার জন্য বলবো যে গ্রহ সংস্কার করবার জন্য পঞ্চাঙ্গকে প্রাধান্য দেওয়া আবশ্যক, যদিও বা সঠিক গ্রহগত বিচারের ফলে। বোঝা গেল?